মাঠে তখন বাউন্ডারিতে ফিল্ডিং করছিলেন পাকিস্তানি পেসার হারিস রউফ। এ সময় ভারতীয় দর্শকরা দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে হারিসের বলে বিরাট কোহলির আইকনিক ছক্কার কথা মনে করিয়ে কোহলি কোহলি বলে চিৎকার করতে থাকে। জবাবে এমন এক কাজ করে বসেন হারিস, ভারতীয়রা রীতিমতো রেগে আগুন। ভারতীয় দর্শকদের দিকে ফিরে যুদ্ধ বিমান পড়ে যাওয়ার মতো করে ইশারা করেন এই পাকিস্তানি ক্রিকেটার। হাতের আঙুল দিয়ে আবার দেখান সিক্স জিরো। প্রসঙ্গত, পাকিস্তানিরা দাবি করে তারা অপারেশন সিন্দুর সময় ব্যয়বহুল রাফাল সহ ভারতের ছটি যুদ্ধবিমান ধ্বংস করেছিল, এটা পরিষ্কার। হারিস সেই ইঙ্গিতই করেছেন। ফলে হারিসের এই ইঙ্গিত ভীষণভাবে খেপেছে ভারতীয়রা। ম্যাচ শেষে ভারতীয় দর্শকরা বলেন, মাঠ খেলার মাঠে এটা মোটেই খেলার সুলভ আচরণ নয়। যদিও ভারতীয়রা এবার পাকিস্তানের বিপক্ষে ম্যাচে কতটা খেলার খেলোয়াড় সুলভ আচরণ করেছে তা নিয়ে আছে বিশাল আলোচনা। টসের সময় হ্যান্ডশেক করতে না চাওয়া পাকিস্তানিরা ড্রেসিং রুমের সামনে গেলে মুখের উপর দরজা বন্ধ করে দেওয়া সহ নানা আচরণে বিতর্ক তৈরি করেছে ভারত।